পাহাড় দেখার শখ আমার বহুদিনের। সেদিন অফিস থেকে ফিরে চা খেতে খেতে বাবা যখন বললেন, এবার পুজোর ছুটিতে আমরা যাব বেড়াতে দার্জিলিং, মনের ভেতর আমার হঠাৎই একসঙ্গে বেজে উঠল ঢাক ঢোল কাসর ঘন্টা কারা না কারা। কি যে আনন্দ ছেয়ে ফেলল সেই সন্ধেবেলাটিতে, তা বুঝিয়ে বলা যাবে না। পরদিন স্কুলে গিয়ে আমার ভীষণ বন্ধু সুমিকে বললাম, জানিস এবার আমরা দার্জিলিং যাব পুজোর ছুটিতে। বড় বড় চোখ করে সুমি বলল, তাই? দারুণ মজা হবে বল। হিমালয় দেখতে পাবি, পাহাড়ের কোল ঘেঁষে সরু রাস্তা, টয় ট্রেন, গভীর খাদ, বড় বড় গাছ, খোলা আকাশ। ওহ, তোর কি ভাগ্য রে। শেষ কথাটা বলার সময় সুমির মুখটা কেমন অন্ধকার দেখাচ্ছিল। তারপর কদিন ধরে বাড়িতে শুধু দার্জিলিং যাওয়া নিয়ে কথাবার্তা, কত প্ল্যানিং, কত আলোচনা, কত স্বপ্ন। দাদা বলল, আমার নতুন কেনা ক্যামেরাটা এবার সত্যি সত্যি একটা কাজে লাগবে। মা বলল, ওষুধ টষুধ সঙ্গে নিতে হবে হিসেব করে, পাহাড়ে অসুখ হলে আর দেখতে হবে না। ছোট মামা গত বছর শীতকালে একটা গোলাপি কার্ডিগান কিনে পাঠিয়েছিলেন জয়পুর থেকে। আমি বাক্স থেকে বার করে কার্ডিগানটার গায়ে হাত বোলাতে বোলাতে ভাবলাম, দার্জিলিং এর শীতে এটা কাজে লাগবে খুব। বন্ধুরা যারা ইতিমধ্যে দার্জিলিং দেখে এসেছে তারা কত কি বলতে লাগলো। বন্দনা বলল, বাবা, টাইগার হিল যাবার রাস্তাটা যে ডেঞ্জারাস না। সেদিন ছুটির পর বাড়ি ফেরার পথে সুমি বলল, শোন, আমায় নিয়ে যাবি দার্জিলিং? তুই যাবি? আমি আনন্দে চেঁচিয়ে উঠলাম, সত্যি যাবি? ওর বাড়িতে ছাড়বে? আমি আজই মাকে বলবো। কাকু ও কাকিমা কিছু মনে করবেন না তোরে, টিকিটের টাকা আমিই দেব। একটু একটু করে সাতশো টাকা জমিয়েছি, কেউ জানে না। ধুর, ওসব ছাড় তো, তুই যাবি সেটা ভাবলেই আমার দারুণ আনন্দ হচ্ছে। দাদাটা যা বোরিং, মা বাপি ওরা তো খালি বলবে এটা করো না, ওদিকে যেও না, এখানে দাঁড়িও না। তুই থাকলে দারুণ মজা হবে। সত্যি সুমি, তুই চল।
বাড়ি ফিরে মাকে বলতে মা যেন একটু চিন্তায় পড়ে গেল। আমি কচি মেয়ের মতো বায়না করতে লাগলাম, চলো না মা, সুমি তো আমার খুব ভালো বন্ধু, তুমি তো জানোই মা, সুমি আমার ভীষণ ভীষণ বন্ধু সেই ছেলেবেলা থেকে। বাবাকে বললাম, বাপি তুমি তো তোমার ব্যাংক থেকে ঘুরতে যাওয়ার সব টাকাই পাবে, চলো না বাপি সুমিকে নিয়ে। বাবা হাসলেন। তারপর কদিন পর বাড়ি এসে চা খেতে খেতে বললেন, টিকিট কাটা, হোটেল বুকিং সব হয়ে গেছে। আমি দুরু দুরু বুকে জিজ্ঞেস করলাম, সুমি? হ্যাঁ হ্যাঁ, সুমিও যাবে। বাপি এ কথা বলতেই আনন্দে লাফিয়ে উঠলাম। শনিবার সন্ধে দার্জিলিং মেল ধরব শিয়ালদা থেকে। সকাল থেকে গোছগাছ শুরু, বাক্স, বিছানা, জিনিসপত্র বাঁধা ছাদা, মা ভীষণ ব্যস্ত। দাদা ইস্ত্রির দোকানে জিন্সের প্যান্টগুলো নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে ইস্ত্রি করিয়ে নিয়ে আসবে। দুপুরবেলা সুমিকে ডাকতে গেলাম, খোঁজ নিতে গেলাম ওর গোছগাছ সব হয়েছে কিনা। সুমির মা তখন রান্নাঘরে, উনুনের সামনে। সুমিদের গ্যাস নেই। সুমির বাবা চটকলে কাজ করেন, সাইকেল চালিয়ে ভোরবেলা কাজে চলে যান, দুপুরবেলা খেতে আসেন আবার সাইকেল চালিয়ে। সুমিদের টালির ঘর, বারান্দায় ভাঙা মেঝেতে একটা হাতল ভাঙা কাঠের নড়বড়ে চেয়ার। আমি সেখানে বসলাম। সুমি চান করে বেরোল। ওর মা জিজ্ঞেস করলেন, তোরা আজ যাচ্ছিস? কখন ট্রেন? আমি বললাম, সাতটার সময়। সুমি তো জানে, ও তো যাচ্ছে। না, আমি যাচ্ছি না। চল তোর সঙ্গে তোদের বাড়ি গিয়ে কাকুকে বলে আসি। কাকু আমার যাবার জন্য টিকিট কেটেছেন, আমার খুব লজ্জা করছে। সে কি রে, যাবি না কেন? আমি প্রায় আর্তনাদ করে উঠলাম। ওদের রান্নাঘরে উনুনে তখন ভাতের হাঁড়ির থেকে টকবক করে একটা অদ্ভুত আওয়াজ ভেসে আসছে। সামনের বড় কাঁঠাল গাছটার অন্ধকার থেকে একটা কাক বিশ্রী সুরে কা কা করে ডাকছে। যাবি না কেন? আমি চিৎকার করে উঠলাম। ওর মা বেরিয়ে এলেন। দেখ না, আমি তো কত করে বললাম, এমনিতে তো আর যাওয়া হয়ে ওঠে না। তা সুমির জেদ তো তুই জানিস, এই নেচে উঠলো যাব বলে, এই আবার এখন বলছে যাব না। এ মেয়ের মতি গতি বোঝা দায়। সুমি আমার সঙ্গে রাস্তায় বেরোলো। পথে হাঁটতে হাঁটতে সুমি বলতে লাগলো, কাল রাতে অসহ্য গরমে হঠাৎ ঘুম ভেঙে গেল। আমাদের তো ফ্যান নেই, তুই জানিসই। কাল খুব গুমোটও ছিল। বিছানায় ঘুম ভাঙা চোখে শুয়ে শুনলাম বারান্দায় মা বাবার কথা। মা, তবু তো বন্ধুর বাবার দয়ায় জীবনে প্রথম বেড়াতে যাওয়া হচ্ছে দার্জিলিং। বাবা, সে তো স্বপ্ন গো। বাবা, হ্যাঁ, বেড়াতে যাওয়া আমার মতো মানুষের, আমাদের মতো পরিবারের বেড়াতে যাওয়া সে তো স্বপ্নই। মা, সারা জীবন শুধু খাটতে খাটতে হাড় মাস কালি হলো। খালি উনুন, রান্না, কলতলা, বাসন মাজা, কাপড় কাচা, কি কপাল যে আমার। বাবা, সত্যি মিনতি, মাঝে মাঝে বড় রাগ হয় নিজের উপর। কি জীবন চটকল, রক্ত চুষে ছিবড়ে করে দিল। সারা জীবন শুধু ফেসো মাথায় সকাল সন্ধে রক্ত দিয়ে গেলাম গো। না দিতে পারলাম তোমায় শাড়ি গয়না, না দিলাম ভালো মন্দ খাওয়া, না পারলাম তোমায় কোথাও ঘুরতে নিয়ে যেতে। সাগর পাহাড় কিছুই তো দেখলে না, শুধু উনুন, ধোয়া, কালি, ময়লা। বলতে বলতে বাবা how how করে কাঁদতে লাগলো জানিস। আমি স্পষ্ট শুনলাম মাও কাঁদছিল। নিস্তব্ধ রাত্রে সমস্ত পৃথিবী যখন শান্ত, নিদারুণ ঘুমে মগ্ন, দুজন ভীষণ অসহায় মানুষ চুপি চুপি কাঁদছিল। সে কান্না যে কি ভীষণ, কি নিদারুণ। না রে, আমি যাব না, যেতে পারবো না। চটকলের বদলি শ্রমিকের সন্তানের এসব বিলাসিতা মানায় না রে। তোরা যা, রাগ করিস না, আমাকে প্লিজ ভুল বুঝিস না। চল পা চালা, কাকুকে বলে আসি। হঠাৎই খুব শরীরটা খারাপ হয়েছে, তাই যাব না। তুই ঘুরে আয় রে, এসে গল্প বলিস। ঠিক সাতটা পনেরোয় দার্জিলিং মেল ছাড়ল।